বন্ধুরা, আজ আমরা কল্পাকে টাটা বাই বাই জানিয়ে একান্ন কিলোমিটার দূরত্বে সাংলার উদ্দেশ্যে রওনা দিলাম। Kinnaur কৈলাসের কোলে আট হাজার পাঁচশো তিরিশ ফুট উচ্চতায় দেবভূমি sangla মূলত নিরালা প্রকৃতির জন্য বিখ্যাত। সেপ্টেম্বর অক্টোবরে এলে গাছ ভর্তি আপেলও মিলে যেতে পারে। তবে কিন্নরের কোথাও গাছ থেকে আপেল পেড়ে খাবেন না, কারণ এই কাজটি এখানে গৃহীত অপরাধ বলে মনে করা হয়। sangla বাজারে খুব ভালো আপেল পাওয়া যায়, সেখান থেকে আপেল কিনে নেওয়া যেতেই পারে। সাংলার পাহাড়ের মাথায় রয়েছে বুসাহার রাজাদের প্রথম রাজধানী ও দুর্গ কামরু ফোর্ট। এছাড়াও দেখে নেওয়া যায় ভেরিনাগের মন্দির ও বৌদ্ধ গুম্ফা। সাংলার থেকে একবেলার জন্যে অর্থাৎ ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের শেষ গ্রাম ছিটকুলেও আমরা যাব, দেখতে পাবেন। Kinnaur কৈলাসের কোলে পান্না সবুজ Baspa নদীর তীরে এই ছবির মতন গ্রামটিতে রয়েছে কাঠের কারুকার্য করা chitkul মাতার মন্দির ও কাজুপা গুম্ফা। এই গ্রামটির প্রধান আকর্ষণ কিন্তু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমরা কলকাতা এবং সিমলা থেকে কিছু গাড়ির ড্রাইভারের নাম্বার পেয়ে গেছিলাম, তারাই আমাদের অনেকটাই এই Kinnaur Kailash ট্যুরে হেল্প করে দিয়েছে। সকালবেলায় সাংলায় ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব ছিটকুলের উদ্দেশ্যে। এখন আমরা খাচ্ছি গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, দারুণ।
Sangla থেকে chitkul যাওয়ার রাস্তাটা শুধু দেখুন, কিছুটা জায়গায় ভঙ্গুর আছে, কিন্তু পারিপার্শ্বিক সৌন্দর্য অপূর্ব। বারো হাজার ফুট উচ্চতায় চিটকুলে এসে আমরা পৌঁছেছি। এটা একটি ছোট্ট জনপদ, এখানে পাঁচশো জন লোক বসবাস করে। একটি স্কুল আছে দেখতে পাচ্ছেন, সেই স্কুলে ছাত্র সংখ্যা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছিল। অনেক দূর দূর থেকে এখানে পড়াশোনা করতে আসে। এই পাহাড়ের পেছন দিকটাই তিব্বতের অঞ্চল। আমরা সবাই চিটকুলের সৌন্দর্য উপভোগ করছি। দেখুন আমাদের দলের বয়স্ক সদস্যর কি এনার্জি, দেখুন নদীটা কিভাবে পার হয়ে গেল ওই পারে।
আমাকে অনেকে ভয় দেখিয়েছিল, এত বয়স্ক লোককে নিয়ে তুমি যাচ্ছ kinnaur kailash. আমি মনের জোরে এনাদের নিয়ে kinnaur kailash ঘুরে এসেছি। ওনাদেরও অনেক মনের জোর ছিল, তাই ওনারাও পেরেছেন। অনেক পরিশ্রম গেছে, একটু বিশ্রাম করে নেওয়া যাক। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা একটি স্কুল। এর ছাত্র সংখ্যা মেরে কেটে কুড়ি পঁচিশ জন হবে। Baspa নদীর সৌন্দর্য উপভোগ করছেন আমাদের দলের সদস্যরা। অপূর্ব সৌন্দর্য, খালি চোখে না দেখলে এটা কল্পনাই করা যায় না। আমরা গতকাল রাত্রে সারাহানে এসে পৌঁছেছি। সারাহানের মূল খ্যাতি ভীমকালী মন্দিরের জন্য। এখানে সতীর বাম কান পড়েছিল বলে বিশ্বাস। অসুর নাশিনী দেবী দুর্গার মন্দির, অসাধারণ কারুকার্য খচিত কাঠের নকশা সারা মন্দিরটির দেওয়াল জুড়ে। সুন্দর ত্রিতল এই মন্দির, সবার উপরের তলে দেবীর অবস্থান। বুশহার রাজাদের গৃহ দেবতা ছিলেন এই দেবী ভীমকালী। শোনা যায় বহুকাল আগে এই মন্দিরে নরবলিও হতো। দশেরার সময় এখানে বিরাট উৎসব হয়। সুন্দর এই পাহাড়ি উপত্যকায় ভীমকালী মন্দিরকে সর্বক্ষণ পাহারা দেয় তুষারাবৃত শ্রীখণ্ড পর্বত শিখর। ইনি আমাদের ড্রাইভার মিস্টার মানুয়া। অসাধারণ ড্রাইভিং করে আমাদের গোটা kinnaur kailash Shimla থেকে ঘোরাচ্ছেন। ব্যবহারও অত্যন্ত ভালো, আমরা খুব খুশি।
পরবর্তী গন্তব্য আমাদের মানালি হয়ে রোটাং পাস এবং মণিকরণ। সঙ্গে থাকুন, দেখুন কত সুন্দর এই ট্যুর আমাদের। sarahan থেকে রওনা দিয়ে এই তিন কিলোমিটার দীর্ঘ ট্যানেল টপকে আমরা পৌঁছে যাব মানালির উদ্দেশ্যে। আমাদের ফ্যামিলি মেম্বার খুব বড়। আমরা এই যে সাড়ে একুশ জন সদস্য নিয়ে kinnaur kailash tour করছি, সেখানে কোনো ট্রাভেল এজেন্টের সাথে আমরা এই প্রোগ্রাম করছি না। আমরা সম্পূর্ণ নিজেদের প্রোগ্রাম তৈরি করে নিয়ে আমরা এই ট্যুরে বেরিয়েছি। এবং যেহেতু আমরা এটা অক্টোবর মাসে বেরিয়েছি, সেহেতু আবহাওয়া খুব ভালো ছিল। রাস্তাঘাট যদিও অত্যন্ত ভঙ্গুর কিছু কিছু জায়গায়, সেটা একটা ভয়ের কারণ হয়। আর আমরা সিমলা থেকে কিছু ফোন নম্বর পেয়ে গেছিলাম, কলকাতা থেকেও কিছু গাড়ির নাম্বার পেয়েছিলাম। সেই নাম্বার ধরে সেই গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে আমরা এই ট্যুর করেছি। তাতে করে আমার মনে হয়েছে টোটাল ট্যুরটা আমাদের অনেক কম পয়সায় আমরা করতে পেরেছি।
বন্ধুরা, এই ছিল আজকের sangla, chitkul আর sarahan ভ্রমণের ইতিবৃত্ত। ডেসক্রিপশন বক্সে হোটেলের যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। পরের পর্বে মানালি, রোটাং পাস আর মণিকরণ আপনাদের দেখাবো। একটা লাইক করবেন কিন্তু, আপনার একটা লাইক আমার কাছে কাজ করার ইন্সপিরেশন বাড়িয়ে দেবে।